সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার মা অর্থাৎ নুপুর, দেখেন কিভাবে সে ছোট মানুষ, যেহেতু শীতকাল, কিভাবে গেঞ্জি পরছে, শীতকালের পোশাক কিভাবে পরছে। পড়ো মা, পড়ো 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 পড়ো। হ্যাঁ, একটু এখন একটু বড় হয়েছে। হ্যাঁ, আর যত যত দিন দিন বড় হচ্ছে তত মনে হয় আমার মনে হয় দুষ্টুমির পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে। আমার এটা গায়ে দাও, এটা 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 গায়ে দাও, এটা গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি গায়ে দাও, আমি একটু দেখি তুমি কেমন গায়ে দিতে পারো। তোমার আবার আরেকটা এনে দেবো। হ্যাঁ, এটা এনে দেবো, তুমি গায়ে দাও দেখি। ও সুন্দর হচ্ছে, ওই তো ওকে, হয়েছে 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 হয়েছে। ও এই মা উল্টা হয়ে গেছে মা। মা আমি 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 ঠিক করে দিই দেখি, আমি ঠিক করে দিই। ওটা না, ওটা উল্টাই গেছে। তুমি আবার করলো, হাত সরাও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও, এখন গায়ে দিয়ে না। হ্যাঁ, হাত সরাও, হাত সরাও, গায়ে দিস না, তোর মা আসতেছে, মা আসতেছে, মা আসতেছে।
তুমি ক্যামেরা।